Hello students, welcome back to Lutfur's Tutorial Vlog again. আজকে 2026 সালে অনুষ্ঠিত হতে যাওয়া HSLC পরীক্ষার সাধারণ বিজ্ঞানের কিছু গুরুত্বপূর্ণ MCQ এখানে আলোচনা করব। আমাদের আলোচনায় থাকবে সাধারণ বিজ্ঞানের চ্যাপ্টার 5 অর্থাৎ পিরিয়ডিক ক্লাসিফিকেশন, বাংলাতে বললে মৌলের পর্যাবৃত্ত শ্রেণীবিভাজন, এই অধ্যায় থেকে 10টি গুরুত্বপূর্ণ MCQ। চলুন ভিডিওটি আমরা শুরু করি। প্রথম প্রশ্নটি হচ্ছে, আধুনিক পর্যাবৃত্ত তালিকার ভিত্তি কী? এখানে চারটি অপশন দেওয়া আছে। প্রথমে পারমাণবিক ভর, পরে পারমাণবিক সংখ্যা, গ নিউট্রনের সংখ্যা, আর গ হচ্ছে উপরের সব কয়টি। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন খ, পারমাণবিক সংখ্যা। এবারে চলে আসি পরবর্তী প্রশ্নে, মেন্ডেলিভের পর্যাবৃত্ত তালিকার ভিত্তি কী ছিল? এই প্রশ্নের চারটি অপশন দেওয়া আছে এখানে। ক পারমাণবিক সংখ্যা, খ পারমাণবিক ভর, গ হচ্ছে নিউট্রনের সংখ্যা, আর গ হল প্রোটন এবং নিউট্রনের সংখ্যা। এই প্রশ্নের আমরা সঠিক উত্তর পাচ্ছি অপশন খ, পারমাণবিক ভর। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নে চলে এলাম, 17 বর্গে থাকা নিচের কোন মৌলটি সবচেয়ে সক্রিয়? ক অক্সিজেন, খ সোডিয়াম, গ হচ্ছে ফ্লোরিন, আর গ হচ্ছে ম্যাগনেসিয়াম। এই প্রশ্নের সঠিক উত্তর আমরা এখানে দেখব অপশন গ, ফ্লোরিন। এবার চলে আসছি পরবর্তী প্রশ্নে, পর্যাবৃত্ত তালিকার কোন পর্যায়ের বাম দিক থেকে ডান দিকে মৌলগুলির বিদ্যুৎ ধনাত্মক ধর্ম ক্রমান্বয়ে কি হয়? এখানে আমরা চারটি অপশন দেখব। প্রথমে বাড়ে, দ্বিতীয় কমে যায়, গ হচ্ছে প্রথমে কমে এবং পরে বৃদ্ধি পায়, আর গ হচ্ছে প্রথমে বৃদ্ধি পায় এবং পরে কমে যায়। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন খ, ডান দিক থেকে বাম দিকে মৌলগুলির ধনাত্মক ধর্ম ক্রমান্বয়ে কমে যায়। এবারে পরবর্তী প্রশ্ন, আধুনিক পর্যাবৃত্ত তালিকায় থাকা পর্যায় এবং বর্গের সংখ্যাক্রমে অপশন ক পর্যায় 18, বর্গ 7, খ বর্গ 18, পর্যায় 9, গ পর্যায় 7, বর্গ 18 এবং গ হচ্ছে পর্যায় 9 এবং বর্গ 18। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন গ, পর্যায় 7 এবং বর্গ 18। পরের প্রশ্নটি হল, 18 বর্গে থাকা মৌলগুলির অন্য নাম হল, অর্থাৎ পর্যাবৃত্ত তালিকায় যে বর্গ আছে তার মধ্যে 18 নং বর্গের নাম হচ্ছে ক সম্ভ্রান্ত, গ্যাস, খ অ্যালকালি মৌল, গ হ্যালোজেন এবং গ কোনোটিই নয়। শুদ্ধ উত্তর হবে অপশন ক সম্ভ্রান্ত মৌল। 18 বর্গে থাকা মৌলগুলিকে সম্ভ্রান্ত মৌল বলা হয়। এবার একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এম মৌলের ইলেকট্রন বিন্যাস হল 284। আধুনিক পর্যাবৃত্ত তালিকায় এই এম মৌলটির অবস্থান হবে, অর্থাৎ কোথায় এম মৌলটি পাওয়া যাবে? ক দ্বিতীয় বর্গে, খ চতুর্থ বর্গে, গ 14 বর্গে আর গ 18 বর্গে। প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন গ 14 বর্গে। পরের প্রশ্ন, নিচের কোন মৌলটির দুটি কক্ষপথ আছে এবং প্রত্যেকটি কক্ষপথ পূর্ণ থাকে ইলেকট্রন দ্বারা? এখানে ক হিলিয়াম, খ নিয়ন, গ হচ্ছে বোরন আর গ হচ্ছে ক্যালসিয়াম। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন খ নিয়ন। অর্থাৎ নিয়নের দুটি বর্গ আছে এবং দুটি বর্গই ইলেকট্রন দ্বারা পূর্ণ থাকে। এবারে চলে আসছি পরের প্রশ্নে, 17 বর্গে থাকা মৌলগুলিকে কি বলা হয়? ক হ্যালোজেন, খ চ্যালকোজেন, গ হচ্ছে অ্যালকালি মৌল আর গ হচ্ছে সম্ভ্রান্ত মৌল। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ক হ্যালোজেন মৌল। এবারে আমরা আজকের এই ভিডিওর শেষ প্রশ্নে চলে এলাম। একা অ্যালুমিনিয়াম এবং একা সিলিকনকে বলা হয় ক্রমে অপশন ক গ্যালিয়াম এবং জার্মেনিয়াম, খ অ্যালুমিনিয়াম এবং সিলিকন, গ হচ্ছে আয়রন এবং সালফার আর গ হচ্ছে গ্যালিয়াম এবং অ্যালুমিনিয়াম। এই প্রশ্নের আমরা সঠিক উত্তর দেখতে পাচ্ছি ক গ্যালিয়াম এবং জার্মেনিয়াম। ধন্যবাদ।